আসসালামু আলাইকুম। নতুন ব্লগে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে চলে যাচ্ছি মালয়েশিয়ার বিখ্যাত ফল রামবুতান পাড়ার জন্য। এটি আমাদের বাসার পাশেই ইন্ডিয়ান এক লোকের গাছগুলো, তার নাম হচ্ছে জেমস। আমরা আজকে চলে আসলাম রামবুতান পাড়ার জন্য। দেখুন এই যে রামবুতান গাছ, কত সুন্দর করে গাছে রামবুতান ধরে আছে। সবগুলো ফল একদম খাওয়ার উপযুক্ত হয়ে গেছে এবং পেকে গেছে। দেখতে পাচ্ছেন রামবুতান। আজকে চলে আসলাম আমি, মহিন ভাই, সুমন কাকা এবং ছোট ভাই হাসান। এই যে এটা হচ্ছে রামবুতান। এই যে নিজ হাতে রামবুতান পারলাম খাওয়ার জন্য। এই যে ছিলতেছি। নেন আপনারা একটু খান। এই রামবুতানগুলো মালয়েশিয়ান সাপ্তাহিক বাজারেও কিনতে পাওয়া যায়। মালয়েশিয়ান টাকায় 5 থেকে 10 রিঙ্গিতের মধ্যে পাওয়া যায়। রামবুতান পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন মহিন ভাই এবং জেমস। জেমস গাছ থেকে রামবুতানের ডাল কাটতেছে। এটা এক ধরনের কেচি, কেচি দিয়ে রামবুতান কাটতেছে। আর আমি নিচ থেকে কুড়িয়ে কুড়িয়ে নিচ্ছি। এই ফলটি এত সুস্বাদু, কেউ না খেলে বুঝতেই পারবেন না। আর এই ফলের একটা গুণ হচ্ছে, কেউ এই ফল দেখলেই ইচ্ছা করবে যে একটা ফল ছিঁড়ি এবং খাই। এই যে রামবুতান, কি সুন্দর কালার। এদিক দিয়ে মহিন ভাই বাঁশের সাহায্যে কেচি দিয়ে কাটতেছে, আর অন্যদিকে সুমন কাকা গাছে উঠে গেছে রামবুতান পাড়ার জন্য। ডিরেক্ট হাত দিয়ে রামবুতানগুলো ছিঁড়ে ছিঁড়ে নিচে ফেলতেছে।
যে এটা হচ্ছে রামবুতান, দেখতে মনে হচ্ছে একটু কাটা কাটা, কিন্তু না, এটা উপরে শক্ত চামড়ার আবরণ, ভিতরটা একদম লিচুর মতো। রামবুতান পাড়তে পারতে আমরা অনেকগুলো পেরে ফেলেছি, পুরো এক প্লাস্টিক ব্যাগ ফুল করে ফেলেছি। অনেক কষ্ট করেছে মঈন ভাই, একদম ঘামিয়ে গেছে, এবং সুমন কাকা। তো অবশেষে রামবুতান নিয়ে আমরা বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। অনেক পরিশ্রম হয়েছে পারতে। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।